একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের সাপেক্ষে রাজ্যে কতজন দর্জি ও জরি শ্রমিক রয়েছে এবং তাদের বেতন পরিকাঠামো ঠিক কি, এই প্রশ্ন বিধানসভায় করেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ সিদ্দিকী জানালেন, রাজ্যের উত্তরে তিনি সন্তুষ্ট নন। পাশাপাশি দর্জি ও জরি শ্রমিকদের বঞ্চনার কথাও তিনি তুলে ধরেন।
অবশ্যই এটা একটা বড় ইন্ডাস্ট্রি আমি মনে করি। দেখুন, দুটো জরি আর দর্জি মিলিয়ে সরকারের কাছে যে ডেটা আছে প্রায় চল্লিশ লাখের কাছে। আমি বলছি এটা চল্লিশ লাখ নয়, যদি সঠিকভাবে আরো তদন্ত করো, মানে যদি হিসাব নেওয়া যায়, প্রায় আশি লাখ থেকে এক কোটি মানুষ এই দুটো শিল্পের সাথে যুক্ত ছিল। দুর্ভাগ্য আমাদের, আমরা সঠিকভাবে এদেরকে গাইডলাইন দিতে পারিনি। শ্রম চুরি হয়েছে, মজুরি চুরি হয়েছে, এদের স্বাস্থ্য যখন এই কাজ করতে গিয়ে স্বাস্থ্যের যখন অবনতি ঘটে, সে স্বাস্থ্য পরিষেবা পায় না, ইএসআই যেটা পাওয়া দরকার থাকে এগুলো পায় না, এ সামাজিক সুরক্ষা ঠিকঠাক পায় না, ফলে এই কাজ ছেড়ে দিয়ে ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। আপনি সাঁকরাইল যদি বলেন, গঙ্গার দুপারের কথা যদি বলেন, ওদিকে মেটিয়াবুরুজ, এদিকে হাওড়া ডিস্ট্রিক্টের এই একটা গঙ্গার লাগোয়া যেটা বেরিয়ে যাচ্ছে। দেখুন, বংশ পরম্পরায় কিন্তু গার্মেন্টস শিল্পের সাথে যুক্ত ছিল, এখন খোঁজ নিলে দেখা যাবে ভিন্ন রাজ্যে চলে গিয়েছে, সোনার কাজ বিভিন্ন কাজে চলে যাচ্ছে। তাহলে এই শিল্প থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে কেন? এই শিল্পের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, বা এই শিল্প থেকে তারা আজকে যে ফিডব্যাক পাওয়ার দরকার সেটা পাচ্ছে না, শুধুমাত্র নির্দিষ্ট নিয়ম না থাকার ফলে। আমি আশা করব মন্ত্রী মহাশয়ের কাছে, রাজ্য সরকারের কাছে এই দর্জি এবং জরি শিল্প শিল্পকে উন্নতিকরণ করতে গেলে এদিকে নজর দেওয়া দরকার।